বরিশাল প্রেসক্লাবের নবনির্বাচিত কার্যকরী সংসদের দায়িত্ব গ্রহণ। সবাইকে সাথে নিয়ে প্রেস ক্লাবের উন্নয়ন, ঐতিহ্য এবং সুনাম রক্ষায় কাজ করার অঙ্গীকার। ঐতিহ্যবাহী বরিশাল প্রেসক্লাব নির্বাচনে নবনির্বাচিত নেতৃবৃন্দের অভিষেক অনুষ্ঠিত হয়েছে। মঙ্গলবার রাতে প্রেস ক্লাব মিলনায়তনে এই অনুষ্ঠানের আয়োজন করা হয়। অনুষ্ঠানে নবনির্বাচিত সভাপতি আমিনুল ইসলাম খসরু ও সাধারণ সম্পাদক SM Zakir হোসেনকে ফুলেল শুভেচ্ছা জানিয়ে বরণ করে নেন বিদায়ী কমিটির সভাপতি কাজী আল মামুন সহ বিদায়ী নেতৃবৃন্দ। অন্যদিকে বিদায়ী সভাপতি কাজী আল মামুন সহ অন্যান্য নেতৃবৃন্দকে ফুল দিয়ে বিদায় সংবর্ধনা জানান নবনির্বাচিত নেতৃবৃন্দ। এ সময় নবনির্বাচিত সভাপতি আমিনুল ইসলাম খসরুর কাছে দায়িত্ব হস্তান্তর করেন বিদায়ী সভাপতি কাজী আল মামুন। দায়িত্ব গ্রহণ অনুষ্ঠানে নেতৃবৃন্দ প্রেস ক্লাব এবং সাংবাদিকদের উন্নয়নে বছরব্যাপী দপ্তরভিত্তিক বিভিন্ন কার্যক্রম নিয়ে আলোচনা ও সিদ্ধান্ত গ্রহণ করেন। পাশাপাশি ক্লাবের ঐতিহ্য এবং সুনাম রক্ষায় সকলকে সঙ্গে নিয়ে কাজ করার আশাবাদ ব্যক্ত করেন। অভিষেক অনুষ্ঠানের আগে নতুন কমিটির দায়িত্ব গ্রহণ উপলক্ষে কার্যকরী সংসদের বিদায়ী কমিটির সমাপনী সভা অনুষ্ঠিত হয়। সভায় সভাপতিত্ব করেন বিদায়ী সংসদের সভাপতি কাজী আল মামুন। সভা পরিচালনা করেন বিদায়ী এবং পুনর্নির্বাচিত সাধারণ সম্পাদক SM Zakir Hossain. সভায় পূর্ববর্তী মাস এবং বছরের কার্যক্রম নিয়ে আলোচনা করা হয়। অনুষ্ঠানে শুভেচ্ছা বক্তব্য রাখেন নবনির্বাচিত সাধারণ সম্পাদক SM Zakir Hossain. নবনির্বাচিত সভাপতির বক্তব্য রাখেন অধ্যক্ষ আমিনুল ইসলাম খসরু।
আমাদের এখানে নিরপেক্ষ অবস্থানে থেকে আমাদের সকল দায়িত্ব এবং কর্তব্য পালন করব। ভোটাধিকার প্রয়োগ করতে গেলে পক্ষে এবং বিপক্ষে এটা থাকবে, সবসময় থেকে আসে। এটা সর্বজন স্বীকৃত যে একই বিষয়ে একই পদে একজনের বেশি দ্বিতীয়জন আর এখানে নির্বাচিত হতে পারবেন না। সেক্ষেত্রে যারা আমাদের সাথে নির্বাচনে যারা জিতেছেন তাদের দায়িত্ব অনেক বেশি, তাদের দায়িত্ব অনেক বেশি। আমাদের সহনশীলতা, আমাদের আন্তরিকতা, আমাদের সার্বিক দিক থেকে আমাদের অনেক উদার হয়ে এই প্রেস ক্লাবকে পরিচালনা করার জন্য চেষ্টা করতে হবে।
অনুষ্ঠানে অন্যান্যদের মধ্যে বক্তব্য রাখেন বরিশাল প্রেসক্লাব নির্বাচন 2025-26 নির্বাচনের প্রধান নির্বাচন কমিশনার জ্যেষ্ঠ সাংবাদিক সাইফুর রহমান মিরন, বিদায়ী কমিটির সহসভাপতি পুলক চ্যাটার্জি, কার্যকরী সংসদের সদস্য তপঙ্কর চক্রবর্তী, কমল সেনগুপ্ত প্রমুখ। এছাড়াও উপস্থিত ছিলেন সিনিয়র সদস্য নাসিমুল আলম, বীরেন সমাদ্দার, গোপাল সরকার, ফিরদাউস সোহাগ, গিয়াসউদ্দিন সুমন, জিয়া শাহিন, মিজানুর রহমান, আজাদ আলাউদ্দিন, এম মিরাজ হোসাইন, নিকুঞ্জবালা পলাশ, বিলায়েত বাবলু, সাইদ মেমন, জে খান স্বপন, শাহে আলম, মাহমুদুন নবী, কাউসার হোসেন, রেহমান আনিস, এম লোকমান হোসাইন, কাজী আবদুল্লাহ আল ফাহাদ রাব্বি, শাহিন সুমন, সাগর বৈদ্য, মুশফিক সৌরভ, আল আমিন জুয়েল, এম সুহাদ প্রমুখ। এর আগে বিদেশ এবং নবনির্বাচিত নেতৃবৃন্দের কাছে নির্বাচনকালীন আয় ব্যয়ের হিসাব হস্তান্তর করেন প্রধান নির্বাচন কমিশনার সাইফুর রহমান মিলন ও নির্বাচন কমিশনার নাসিমুল হক। উল্লেখ্য, 2024 সালের 24 ডিসেম্বর বরিশাল প্রেসক্লাব দ্বিবার্ষিক নির্বাচন অনুষ্ঠিত হয়। নির্বাচনে আমিনুল ইসলাম খসরু, হুমায়ুন কবির ও s m zakir hossain panel বিপুল ভোটে বিজয়ী হন। নির্বাচনে প্রথমবারের মতো সভাপতি নির্বাচিত হন দৈনিক সংগ্রামের ব্যুরো প্রধান অধ্যক্ষ আমিনুল ইসলাম খসরু। এছাড়া টানা চতুর্থবারের মতো সাধারণ সম্পাদক নির্বাচিত হয়েছেন s m zakir hossain.